আসাম-নাগাল্যাণ্ড সীমান্তের দুধু কলোনি এবং টিলাবস্তিতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একশো পঁচিশটির অধিক বসতি, ক্ষতিগ্রস্তরা আসামের বলে জানা গেছে।
না, আর তো আগুন নিভে গেছে এক হিসাবে।
ছটি দমকল ইঞ্জিন একযোগে ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে খাক হয়ে গিয়েছে আস্ত দুটি কলোনি। দুঃসময় আসামের নাগরিকদের পাশে দাঁড়িয়ে চারটি দমকল ইঞ্জিন পাঠিয়েছিল নাগাল্যান্ডের ডিমাপুর প্রশাসন। এই রহস্যজনক অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি হয়েছে কম করেও পাঁচ কোটি টাকার। ডিমাপুরের পার্শ্ববর্তী দুধু কলোনি এবং টিলাবস্তিতে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একশো পঁচিশের অধিক বসতি। বলতে গেলে পুরো একটি গ্রাম রীতিমতো পথে বসেছে। খোলা আকাশের নিচে অবস্থান করছেন শতাধিক পরিবার। আসামের কার্বি আংলং জেলার কটকটি থানার অন্তর্গত দুধু কলোনি এবং টিলাবস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে আজ শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে। আগুনের সূত্রপাত এখনো জানা যায়নি, তবে ক্ষতিগ্রস্ত বসতিগুলোর বেশিরভাগ আসামের নাগরিকের বলে জানা যাচ্ছে। বসতি বাসিন্দারা ডিমাপুরে ব্যবসায়ী বলে জানা যায়। আগুনের লেলিহান শিখায় পুড়ে খাক হয়ে যাওয়া স্থানটি যদিও আসামের কার্বি আংলং জেলায়, কিন্তু নাগাল্যান্ড রাজ্যের বর্ডার জেলা হওয়ায় সেখানে ডিমাপুরের দুধু কলোনি এবং টিলাবস্তি হিসাবে অধিক পরিচিত। অগ্নি নির্বাপক বাহিনীর ছয়টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টারও অধিক সময় প্রচেষ্টা চালিয়ে আগুন নেভাতে সক্ষম হয়েছে। এই দুঃসময়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে আসামের পাশে থাকতে দেখা যায় নাগাল্যান্ড প্রশাসনকে। ঘটনার পর মুহূর্তে ডিমাপুর থেকে চারটি অগ্নি নির্বাপক গাড়ি পাঠিয়ে সহায়তা করা হয়েছে, কিন্তু তবুও শেষ রক্ষা হয়নি। আসাম এবং নাগাল্যান্ডের মোট ছয়টি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক পাঁচ কোটি টাকার।
না, আর তো আগুন নিভে গেছে এক হিসাবে।
তবে সাইডে যাই হবা, কোনো যাই হবা।
শেষ, সব শেষ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।